ঈদ মুবারক আমরা দুদিন ছুটি দিই, বকরিদে ছুটি দিই, মহরমে ছুটি দিই, শবে বরাতে ছুটি দিই, ছট পুজোয় দুদিন ছুটি দিই। মনে রাখবেন, ফুল উৎসব, করম উৎসব, ভাদু উৎসব থেকে শুরু করে যত উৎসব আছে আদিবাসীদের পবিত্র উৎসব প্রত্যেকটা আমরা পালন করি। আমি দু তিনটে জায়গায় অনেক আদিবাসী মেয়েদের বিয়ের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, সেখানে আমার আসার সুযোগ হয়েছিল। আপনাদের মন্ত্রী, আপনাদের ঘরের মেয়ে বীরবাহা হাঁসদা, সেও আমার মিনিস্টার, আমার সাথে কাজ করে। জ্যোৎস্না মান্ডি আপনাদের ঘরে মেয়ে, সেও আমার সাথে কাজ করে আমার সরকারে। প্রকাশ চিক বারিক, আগেই ওকে এমপি করে দিয়েছি রাজ্যসভায়, আর লোকসভায় জিতলে তো কথাই নেই।